এটা নশো পঞ্চাশ মিলি,
নশো পঞ্চাশ মিলিতে। দিদি তোমাদের মেকিং চার্জ কত আছে?
মাত্র সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট।
যেদিন যা সোনার দাম সেই অনুযায়ী সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট হচ্ছে মেকিং চার্জ।
এটা মাত্র বারো গ্রাম আছে।
কেউ চাইলে এটাকে হালকাও করতে পারে, ভারীর মধ্যেও করাতে পারে। গ্লাস চুর, ওকে,
এটার ওয়েট আছে আপনার ছাপ্পান্ন গ্রাম,
ছাপ্পান্ন গ্রাম। এটা আরও একটা অসাধারণ ডিজাইন, দেখুন কালেকশানটা শুধু।
এটা চুয়াত্তর গ্রাম পাঁচশো।
চুয়াত্তর গ্রাম পাঁচশো। ডিজাইনটাকে বলবো একটু ভালো করে স্লোলি দেখিয়ে দিতে দিদিকে। ডিজাইনটা আমি একদম ক্লোজলি দেখাচ্ছি, দেখুন আপনারা কত নিখুঁত কারিগরি রয়েছে।
এই নেকলেসটা দেখুন মাত্র চোদ্দো গ্রামে।
চোদ্দ গ্রাম, ওকে, বেশ,
এটা দেখুন আট গ্রামে, মাত্র আট গ্রাম।
মাত্র আট গ্রামে,
খুবই সুন্দর তারের কাজ আছে। এটা মাত্র দু গ্রাম।
দু গ্রামের মধ্যে, দারুণ। মানে বিয়ের সিজনে বরের আংটি কিন্তু এগুলো সব।
আর এটা চবড়া, এটা চবড়ার মধ্যে দেখুন মাত্র আড়াই গ্রাম। এটা মাত্র চার গ্রাম আছে।
হ্যাঁ, মাত্র চার গ্রাম। দেখুন কতগুলো, চারটে বোধহয় রিং আছে না তার মধ্যে। হ্যাঁ,
ডায়মন্ডের কালেকশানের টপ শুরু হচ্ছে আট হাজার, মাত্র আট হাজার পাঁচশো থেকে,
ডায়মন্ডের টপস মাত্র আট হাজার, কত থেকে? আট হাজার পাঁচশো থেকে।
পাঁচশো। সামনেই বিয়ের সিজন, বর এবং কনের জন্য নিয়ে চলে এসেছি আমরা মাত্র এক লাখ চল্লিশ হাজার সম্পূর্ণ প্যাকেজ,
হ্যাঁ, আচ্ছা, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায় কমপ্লিট বিয়ের প্যাকেজ, বর এবং কনের।
বিয়ের প্যাকেজ। হ্যাঁ, তার মধ্যে এক পিস চোখার, এক পিস নেকলেস, তার মধ্যে এক পিস হচ্ছে পুঁতির হার,
কি কি থাকছে? হ্যাঁ হ্যাঁ, ওকে,
এক পিস নোয়া, দু পিস শখের চুড়ি, দু পিস pola, দু পিস শাঁখা, একটা ছেলেদের আংটি, একটা মেয়েদের আংটি, প্লাস বরের জন্য চেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, বাহ, ওকে, এত কিছু মিলে কমপ্লিট মিলে মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ মাত্র।
এক্সিলেন্ট।
বিয়ে বাড়িতে তো গিফট দিতেই হয়।
হ্যাঁ,
এবার আমাদের থেকে নিয়ে যান মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় ভাইরাল pola, মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়।
আচ্ছা, সোনার ভাইরাল pola মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়, অসাধারণ। দেখুন মার্কেটে এগুলোর কত দাম হয়,
মার্কেটে সাতশো, আটশো, নশো পাচ্ছে বিক্রি করছে, কিন্তু আমাদের পাঁচশো নিরানব্বই টাকা, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা।
যে যেরকম পারছে নিচ্ছে। তোমাদের কাছে কত? মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় সোনার ভাইরাল pola দিচ্ছে কে?
এই দেখুন সামন্ত জুয়েলার্স, বিভিন্ন কালারও আছে, আপনি যেরকম বলবেন
সামন্ত জুয়েলার্স। দেখুন, আচ্ছা, যেরকম কালারে চাইবে সেরকম কালারই পেয়ে যাবে।
সেরকম পেয়ে যাবেন। নমস্কার, আবার চলে এসেছি সামন্ত জুয়েলার্সের নতুন ভিডিও নিয়ে।
হ্যাঁ,
আগের ভিডিওতে দেখিয়েছিলাম ব্রাইডালের সব কালেকশান, তারপর শাঁখা pola, তো বিভিন্ন, একটা ভিডিও তো সম্ভব না, ভিডিওটা বড় হয়ে যাবে।
তোমার sankha pola নোয়া বিভিন্ন আরো অনেক কালেকশন আমরা দেখিয়েছিলে। হ্যাঁ,
আজকে আপনাদের দেখাবো গিফট আইটেম থেকে শুরু করে ব্রাইডাল প্যাকেজ, তারপর বিভিন্ন নেকলেস।
আচ্ছা, আজকেও তাহলে বিয়ে বাড়ি যেহেতু সামনে, তাই ব্রাইডাল প্যাকেজ থেকে শুরু করে হালকা থেকে ভারী গয়নার কালেকশন থেকে শুরু সব দেখবো তো।
হ্যাঁ,
বেশ, তাহলে দেরি করবো না, শুরু করবো। তার আগে একটু অ্যাড্রেসটা বলে দাও।
আমাদের অ্যাড্রেস হচ্ছে কদমতলা পাহাড়।
হ্যাঁ, কদমতলা, হাওড়া কদমতলা পাওয়ার হাউস, তাই তো? মানে হাওড়া ময়দান স্টেশনতেও আপনারা চেনেন, হাওড়া ময়দান মেট্রো স্টেশন বা হাওড়া স্টেশন, সেখান থেকে পাঁচ থেকে সাত মিনিট লাগবে। আপনারা চলে আসুন হাওড়া ময়দানের কদমতলায় পাওয়ার হাউস। এই হচ্ছে পুরো অ্যাড্রেস। স্ক্রিনশট নিয়ে নিন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ডাইরেক্ট চলে আসুন সামন্ত জুয়েলার্সে। তাহলে দেরি করবো না দিদি, এক এক করে কালেকশন দেখা শুরু করি।
আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি শাঁখা পলার কালেকশান, আজকে দেখাবো আপনাদের ব্রেসলেট pola, মাত্র নশো ষাট মিনিটে।
হ্যাঁ, ব্রেসলেট pola, ওকে, মাত্র নশো ষাট মিলিতে, বাহ। এগুলো সব বাইশ carat nine one six H I D তো? ওকে, বেশ, ডিজাইনগুলো দেখতে থাকুন তাড়াতাড়ি আপনারা।
এটা একদম একশোতে।
এক গ্রাম একশো, এক্সিলেন্ট। তারপর
এটা মাত্র এক গ্রাম,
বাহ দারুণ। দেখুন এক গ্রাম একশো।
এটা এক গ্রাম একশো,
আপনারা ডিজাইনগুলো তাড়াতাড়ি দেখতে থাকুন, আমরা অনেক কিছু দেখাবো তাই তাড়াতাড়ি দেখাচ্ছি পরপর একটার পর একটা।
এটা নশো পঞ্চাশ মিলি,
নশো পঞ্চাশ মিলিতে। দিদি তোমাদের মেকিং চার্জ কত আছে?
মাত্র সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট।
যেদিন যা সোনার দাম সেই অনুযায়ী সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট হচ্ছে মেকিং চার্জ। খুব রিজনেবল রেট, কাজে বুঝতেই পারছেন।
এটা দেখুন, এটা তিন গ্রাম পাঁচশো মিলিতে।
বাহ দারুণ।
এবার যদি কালার বলেন যে এই কালার বা লাল মেরুন যেই কালারে বলবেন সেই কালারে টানতে পারবেন।
হ্যাঁ করে দেওয়া যাবে। ওকে,
এটা মাত্র এক এক গ্রাম সাতশোতে,
এক গ্রাম সাতশোতে, খুব সুন্দর। এটা দেখুন কত সুন্দর কাজ, তিন গ্রাম নশোতে।
এটা তিন গ্রাম নশোতে।
কাজটাও দেখুন কত সুন্দর, দেখতেই পাচ্ছেন। বাহ খুব সুন্দর, দারুণ। এই ডিজাইন যদি পছন্দ হয় কোনোটার, কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসতে হবে হাওড়া কদমতলা পাওয়ার হাউসের ঠিক পাশেই সামন্ত জুয়েলার্সে। বেশ, এবার বালা।
এবার বালা দেখাবো, দেখুন দেড় পাঁচের বালা, হ্যাঁ এগুলো গালা ভরতে হয়।
ওকে বেশ, একুশ গ্রাম, দারুণ।
এটা একুশ গ্রাম, মণিপুরি ডিজাইনও আছে দেড় পাঁচের,
বেশ, বিয়েবাড়ির জন্য দারুণ কালেকশন এগুলো।
এগুলো এগারো গ্রাম আছে।
বাহ দারুণ। এরপর আট গ্রাম, খুব সুন্দর।
এটা মাত্র আট গ্রাম। এবার যেদিন বলে যে হালকা বা ভারীর মধ্যে করতে, সেগুলো আমাদের করে দেওয়া হবে।
হ্যাঁ ওকে ওকে, কেউ চাইলে এটাকে হালকাও করতে পারে, ভারীর মধ্যেও করাতে পারে।
এটা মাত্র বারো গ্রাম আছে। হ্যাঁ হ্যাঁ,
বেশ,
এটা চোদ্দো গ্রাম আছে মাত্র।
চোদ্দ গ্রাম, দারুণ।
এটা পনেরো গ্রাম আছে।
পনেরো গ্রাম, বাহ খুব সুন্দর,
এটা দশ গ্রাম,
দারুণ।
এটা এগারো গ্রাম। দেখুন,
এগারো গ্রাম, এটা দেখুন কত সুন্দর একটা মডার্ন ডিজাইন রয়েছে। বেশ দারুণ, খুব সুন্দর। কিন্তু যদি পছন্দ হয়ে থাকে এটা একটা স্ক্রিনশট নিয়ে নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিন সামন্ত জুয়েলার্স। আচ্ছা, নোয়ার কালেকশন তো আগে দেখিয়ে দিয়েছি, এগুলো দেখতে আগের ভিডিওতে আপনারা দেখে নেবেন নোয়ার কালেকশন, এগুলো সব আমরা এক এক করে দেখিয়ে দিয়েছি।
এটা তো আগের ভিডিও।
এরপর নেক্সট কি দেখবো আজকে? চূড়। ওকে,
এটার ওজন হচ্ছে বারো গ্রাম ছশো, খিলেন সিস্টেম আছে।
বারো গ্রাম ছশো।
হ্যাঁ,
ওকে ওকে, দারুণ।
এটা আপনার বারো গ্রাম ছশো,
বারো গ্রাম ছশো, খুব সুন্দর।
এটা বারো গ্রামে আছে।
দেখুন বারো গ্রামে, বাহ দারুণ।
এটা একুশ গ্রাম।
একুশ গ্রাম, বাহ কত ভারী লাগছে দেখুন দেখতে, দারুণ।
এটা মিনেকারি আছে, এটার ওজন আছে আপনার সতেরো গ্রাম।
হ্যাঁ, সতেরো গ্রাম, এক্সেলেন্ট, দারুণ।
এটার ওজন আছে এগারো গ্রাম।
এগারো গ্রাম, বাহ দারুণ।
এটা বারো গ্রাম,
ওকে, হ্যাঁ,
এটা বারো গ্রাম পাঁচশো।
বারো গ্রাম পাঁচশো, বাহ।
আগের ভিডিওতে আপনাদের মান্তাসারও দেখিয়েছি, আজকে দেখাবো চূড়, গ্লাস চূড়।
হ্যাঁ, আচ্ছা, গ্লাস চুর, ওকে,
এটার ওয়েট হচ্ছে আপনার ছাপ্পান্ন গ্রাম,
ছাপ্পান্ন গ্রাম, বাহ, এক্সিলেন্ট, দারুণ, কত সুন্দর ডিজাইন দেখুন। সবটাই কিন্তু বাইশ carat nine one six H U I D হলমার্কযুক্ত, বাহ, বেশ। তারপর নেক্সট দেখুন আরও একটা সুন্দর দেখুন গ্লাস চুরের ডিজাইন,
এটা ছেষট্টি গ্রাম আছে
ছেষট্টি গ্রাম, এক্সিলেন্ট। মানে ভারী সোনা যারা পছন্দ করেন বিয়েবাড়ির জন্য দেখতেই পারেন এরকম একটা এক্সক্লুসিভ কালেকশন, একটা পরলে কিন্তু হাত ভর্তি হয়ে যাবে পুরো।
একদম।
খুব সুন্দর ডিজাইন, কিনতে গেলে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করুন। বেশ, এটা আরও একটা অসাধারণ ডিজাইন, দেখুন কালেকশনটা শুধু।
এটা চুয়াত্তর গ্রাম পাঁচশো।
চুয়াত্তর গ্রাম পাঁচশো। ডিজাইনটাকে বলবো একটু ভালো করে স্লোলি দেখিয়ে দিতে দিদিকে। ডিজাইনটা আমি একদম ক্লোজলি দেখাচ্ছি, দেখুন আপনারা কত নিখুঁত কারিগরি রয়েছে, অসাধারণ, দারুণ,
এবার দেখাবো আপনাদের চোখার, পাঁচ গ্রাম আটশো মিলি, সত্তর মিলি।
বাহ। পাঁচ গ্রাম আটশো সত্তর মিলি, বাহ, দারুণ কালেকশন দেখুন কত সুন্দর। বেশ,
নেকলেসটা দেখুন বারো গ্রাম নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ।
বারো গ্রাম নশো পঞ্চাশ, এক্সক্লুসিভ কালেকশন।
এখানটা খুবই সুন্দর ডিজাইন,
ডিজাইনটা দেখুন কত নিখুঁত ডিজাইন দেখুন, দারুণ ডিজাইন। বেশ, দেখুন এর সাথে কানেরও রয়েছে,
কানেরও রয়েছে। এটা ছ গ্রাম চারশো,
ছ গ্রাম চারশো, বেশ দেখুন, হ্যাঁ দারুণ।
কানবালা ডিজাইনটা। এই চোখারটার ওয়েট হচ্ছে পাঁচ গ্রাম একশোতে।
পাঁচ গ্রাম একশো, বাহ দারুণ।
এটা চাটাই নেকলেস তেরো গ্রাম আটশো।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
এটা দেখুন কানবালার ডিজাইন পাঁচ গ্রাম, মাত্র পাঁচ গ্রাম।
পাঁচ গ্রামের মধ্যে, দারুণ, এক্সিলেন্ট, খুব সুন্দর। বাহ, এটা আরও একটা অসাধারণ ডিজাইন,
এই নেকলেসটা দেখুন মাত্র চোদ্দ গ্রামে।
চোদ্দ গ্রাম, ওকে, বেশ,
হুম, এটা দেখুন আট গ্রামে, মাত্র আট গ্রাম।
মাত্র আট গ্রামে,
খুবই সুন্দর তারের কাজ আছে।
বাহ দারুণ, খুব সুন্দর।
এটাও একটা চাটাই নেকলেসের নিচে ফুল আছে, খুবই সুন্দর দেখুন।
হ্যাঁ,
এটার ওজন হচ্ছে বারো গ্রাম,
বারো গ্রাম, বেশ। দেখুন ইয়াররিংসটা দেখুন কত সুন্দর একটা বড় ইয়াররিংস রয়েছে, বাহ দারুণ।
খুবই মিনেকারি আছে দেখুন,
এগুলো কিনতে গেলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসতে হবে সামন্ত জুয়েলার্সে।
মাত্র বারো গ্রাম।
বেশ, এটা আর একটা এক্সক্লুসিভ ডিজাইন আছে,
এটা আছে সাত গ্রাম পাঁচশোতে।
ওকে ওকে, বেশ,
এটা আছে সাড়ে আট গ্রাম।
সাড়ে আট গ্রাম, ওকে, দারুণ।
বাহ,
এটা ডিজাইনটা দেখুন খুবই সুন্দর, বারো গ্রাম, মাত্র বারো গ্রাম।
হ্যাঁ, বারো গ্রাম মাত্র, এত বড় সেট বারো গ্রামে মাত্র, খুব সুন্দর, দারুণ।
এটা মাত্র আপনার পাঁচ গ্রাম আসছে,
পাঁচ গ্রাম, কত হচ্ছে এটা?
মাত্র পাঁচ গ্রামে।
মাত্র পাঁচ গ্রামের মধ্যে পড়ছে, দারুণ, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ। দেখুন বিয়ের সিজনে বরের আংটি দেড় গ্রাম থেকে, মাত্র দেড় গ্রাম থেকে স্টার্টিং।
হ্যাঁ,
এটা দেড় গ্রাম,
মাত্র দেড় গ্রাম থেকে স্টার্টিং বরের আংটি, দারুণ, খুব সুন্দর।
এটা দেড় গ্রাম। এটা দেখুন, এটাও খুব সুন্দর, এটা মাত্র দু গ্রাম।
বাহ, দু গ্রামের মধ্যে, দারুণ। মানে বিয়ের সিজনে বরের আংটি কিন্তু এগুলো সব।
আর এটা চপড়া, এটা চপড়ার মধ্যে দেখুন মাত্র আড়াই গ্রাম।
আচ্ছা, আড়াই গ্রাম মাত্র, কত বড় দেখুন সাইজটা, খুব সুন্দর। দেখুন প্রত্যেকটা ডিজাইন আমি এক ঝলক দেখিয়ে দিচ্ছি, যদি পছন্দ হয়, সামনেই বিয়ের সিজন, কাজে বরের আংটি কিনতেই হবে। যদি পছন্দ হয় তাড়াতাড়ি এগুলো কিনতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন হাওড়া কদমতলায়, একদম পাওয়ার হাউসের ঠিক পাশে সামন্ত জুয়েলার্সে।
এবার ভারী কালেকশনের দিকে যাচ্ছি।
ওকে,
এটা পাঁচ গ্রাম, মাত্র পাঁচ গ্রামে।
এটা পাঁচ গ্রাম, বাহ, পুরো আঙুল ভরাট হয়ে থাকবে একদম।
হ্যাঁ,
হ্যাঁ,
এটাও দেখতে পারেন, এটা মাত্র চার গ্রামে।
চার গ্রামে। ওকে, দেখুন আমি বাকি ডিজাইনগুলো একটু দেখিয়ে দিই আপনাদেরকে, যদি পছন্দ হয় তাড়াতাড়ি কিন্তু বুকিংটা করে ফেলুন। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এখানে আপনারা হোয়াটসঅ্যাপ বা কল করতে পারেন, এই নাম্বারে করে বুকিং করে ফেলুন।
এই দেখুন এটাও চার গ্রামের।
বাহ, চার গ্রাম,
হ্যাঁ, এটা সিংহমুখ আছে দেখুন, এটা সাত গ্রাম।
সাত গ্রাম, দারুণ, খুব সুন্দর কালেকশানগুলো দেখুন শুধু, কত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশান রয়েছে, দারুণ, অসাধারণ।
এবার দেখাবো মেয়েদের আংটি।
মেয়েদের এবার, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, মানে বিয়ের মেয়েদের আংটি, মানে কোনের আংটি যেটাকে বলে।
বিয়ের মেয়েদের আংটি।
দেখুন ডিজাইনগুলো দেখুন,
এটা দেখুন, এটা এক গ্রাম, মানে এক গ্রাম থেকে স্টার্টিং আছে।
এক গ্রাম, এক গ্রাম থেকে স্টার্টিং হচ্ছে, বেশ।
এবার আপনি, হ্যাঁ, এটা এক গ্রাম আটশো, এটা দু গ্রাম,
হ্যাঁ, এটা দু গ্রাম, বেশ। আরও ডিজাইন রয়েছে দেখুন, খুব সুন্দর সুন্দর। আমি এক ঝলক আগে এটা দেখি। আচ্ছা, এই আংটিটাকে একটু দেখাতে বলবো দিদিকে। হ্যাঁ
এটা মাত্র চার গ্রাম আছে।
হ্যাঁ, মাত্র চার গ্রাম। দেখুন কতগুলো, চারটে বোধহয় রিং আছে না তার মধ্যে। হ্যাঁ, খুব সুন্দর, দারুণ। বেশ, আরও কিছু কালেকশন দেখিয়ে দাও তাহলে দিদি। বেশ,
এটা দেখুন মাত্র দু গ্রাম।
মাত্র দু গ্রাম, বাহ, দারুণ।
রাফ ইউজের জন্য খুব ভালো হবে। ধরুন ম্যারেজ হলো, তারপরে রেগুলার করতে হবে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপর রেগুলার পড়তে চাইলেও ভালো। আচ্ছা দেখুন ডিজাইনগুলো দেখুন, আড়াই গ্রাম, বাহ, দারুণ।
এটা আড়াই গ্রাম আছে।
এখানে আরও এক্সক্লুসিভ প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে তো সব দেখানো যায় না, তার জন্য একবার দোকানে আপনাকে ভিজিট করতে হবে। শোরুমে চলে আসুন সামন্ত জুয়েলার্সে, হাওড়া ময়দান মেট্রো স্টেশন থেকে বা হাওড়া স্টেশন থেকে চলে আসতে পারেন, মাত্র পাঁচ সাত মিনিট লাগবে। একদম ডাইরেক্ট চলে আসুন হাওড়া কদমতলায় পাওয়ার হাউসের ঠিক পাশে সামন্ত জুয়েলার্সে।
আমাদের কোনো শাখা নেই। সোনার কালেকশন তো আপনাদের দেখালাম, এবার কিছু দেখা জন্য যাক ডায়মন্ডের কালেকশন।
হ্যাঁ, ওকে,
ডায়মন্ডের কালেকশনের টপ শুরু হচ্ছে আট হাজার, মাত্র আট হাজার পাঁচশো থেকে,
ডায়মন্ডের টপস মাত্র আট হাজার কত থেকে? আট হাজার পাঁচশো থেকে, বাহ, দারুণ।
পাঁচশো।
এখানে দেখুন আরও প্রচুর কালেকশন রয়েছে, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আট হাজার পাঁচশো থেকে শুরু হচ্ছে ডায়মন্ডের টপস, বেশ।
দেখুন এখানে আরও কিছু কালেকশান রয়েছে, আমি এক ঝলক ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিই জাস্ট। যদি পছন্দ হয় ডায়মন্ড কিনতে চান, এগুলো সব টপসের কালেকশান রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসতে হবে সামন্ত জুয়েলার্সে।
দেখুন ডায়মন্ডের লেডিস আংটি মাত্র স্টার্টিং হচ্ছে আপনার ন হাজার থেকে।
ডায়মন্ডের লেডিস আংটি মাত্র ন হাজার টাকা থেকে স্টার্টিং। বাহ দারুণ। আমি এক ঝলক দেখিয়ে দিই পুরোটা, খুব সুন্দর সুন্দর কালেকশান, ন হাজার টাকা থেকে লেডিস আংটি। দেখুন এই ডিজাইনটা কত সুন্দর, দেখুন অসাধারণ। বেশ, আরও আছে দিদি?
হ্যাঁ
বেশ দারুণ, এখানেও প্রচুর ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। কাজে কিনতে গেলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন সামন্ত জুয়েলার্সে। এগুলো আপনারা নিজেরাও পরতে পারেন। আট হাজার ন হাজার টাকার মধ্যে আপনারা টপস আংটি কিন্তু পেয়ে যাচ্ছেন এবার ডায়মন্ডের।
জেন্টস রিং দেখুন মাত্র তিরিশ হাজার থেকে স্টার্টিং।
তিরিশ হাজার থেকে জেন্টস রিং, বাহ দারুণ। এগুলো অনেক মোটা মোটা রয়েছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। তিরিশ হাজার টাকা থেকে জেন্টস রিং স্টার্ট হচ্ছে। দেখুন কত সুন্দর কালেকশান, দারুণ।
এবার কিছু দেখাবো ডায়মন্ডের লকেট, স্টার্টিং রেঞ্জ হচ্ছে মাত্র ন হাজার টাকা।
ওকে, মাত্র ন হাজার টাকা থেকে স্টার্ট হচ্ছে ডায়মন্ডের লকেট। বাহ দেখুন কত সুন্দর কালেকশান রয়েছে। বেশ,
এবার দেখাবো ডায়মন্ডের নোজপিন, মাত্র স্টার্টিং হচ্ছে চার হাজার থেকে।
মাত্র চার হাজার টাকা থেকে নো স্পিন স্টার্ট হচ্ছে ডায়মন্ডের। বেশ, দেখুন কালেকশান প্রচুর রয়েছে। কিনতে গেলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তাড়াতাড়ি চলে আসতে হবে হাওড়া কদমতলায় পাওয়ার হাউসের ঠিক পাশেই সামন্ত জুয়েলার্সে।